তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে সবাই তোমার কথায় হাসছে, তোমাকে কেউ সিরিয়াসলি নিচ্ছে না? যেখানে তুমি যতই ভালো কিছু করতে চাও, মানুষ শুধু মজা খোঁজে তোমার ভুলে? তাই আজ জেনে নাও সবার কাছে হাসির পাত্র না হওয়ার পাঁচটা সহজ কিন্তু শক্তিশালী টিপস। প্রথম টিপস, নিজের আত্মসম্মান বজায় রাখো। সবাইকে খুশি করতে গিয়ে নিজের মর্যাদা হারিয়ে ফেলো না। মানুষ যাকে সবসময় হ্যাঁ বলতে দেখে, তাকে কেউ গুরুত্ব দেয় না। যেখানে প্রয়োজন দৃঢ়ভাবে না বলতে শেখো। তুমি যদি নিজের মান নিজে না বোঝো, তবে অন্য কেউ তোমাকে কখনো সম্মান করবে না। দ্বিতীয় টিপস, বলার আগে ভাবো। অতিরিক্ত উত্তেজনা বা আবেগে কথা বললে মানুষ সেই কথার ভুল খুঁজে মজা নেয়। তাই কথা বলার আগে ভাবো, এই কথাটা কি পরিস্থিতির জন্য উপযুক্ত? না হলে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। মনে রেখো, বুদ্ধিমান মানুষ নিজের কথা দিয়ে নয়, নিজের নীরবতায় মানুষকে বোঝায়। তৃতীয় টিপস, ভুল করলে শেখো, লজ্জা পেও না। মানুষ হাসবে, ঠাট্টা করবে, কিন্তু তুমি যদি শেখার মনোভাব রাখো, তাহলে কালকেই সেই হাসির মানুষগুলোকেই ছাড়িয়ে যাবে। তোমার ভুলই একদিন তোমার শক্তিতে পরিণত হবে। যে মানুষ নিজেকে নিয়ে লজ্জা পায়, সে উন্নতি থামিয়ে দেয়, আর যে ভুল থেকে শিক্ষা নেয়, সে কখনো হাসির পাত্র হয় না। চতুর্থ টিপস, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো। যা বলো তা করো, যা করার প্রতিশ্রুতি দাও তা পূরণ করো। কারণ মানুষ শুধু কথা নয়, কাজ দেখে বিচার করে। যে ব্যক্তি নিজের কথার মূল্য রাখে, তাকে কেউ হালকাভাবে নিতে পারে না। আত্মবিশ্বাস এমন এক জিনিস যা তোমাকে প্রতিটি হাসির ঊর্ধ্বে তুলে নেয়। শেষ টিপস, অন্যকে ছোট না করে নিজেকে উন্নত করো। অন্যের ভুল নিয়ে হাসলে তুমি মুহূর্তের জন্য বড় মনে হতে পারো, কিন্তু সেই হাসি তোমার নিজের মান কমিয়ে দেয়। নিজের উন্নতি, জ্ঞান আর আচরণেই প্রকৃত সম্মান আসে। তোমার মধ্যে যদি ইতিবাচক ভাবনা থাকে, তবে পৃথিবীর কেউ তোমাকে হাসির পাত্র বানাতে পারবে না। তাই মনে রেখো, মানুষের হাসি থামাতে পারবে না, কিন্তু নিজের মান বাড়াতে পারবে। তুমি যতটা নিজের উপর বিশ্বাস রাখবে, ততটা পৃথিবীও তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজেকে তৈরি করো। তাহলেই একদিন সেই হাসির মানুষগুলোই তোমার সাফল্যের গল্প শুনে অবাক হয়ে যাবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি কোন টিপটা সবচেয়ে দরকারি মনে করলে। আর এমনই মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।